গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, আর স্কিপ না করে পুরো ভিডিও। আজকে সকালটা স্টার্ট হচ্ছে ব্যাঙ্গালোর থেকে। আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে হচ্ছে ফার্স্ট ডে ডক্টর ভিজিটের। আজকেই জানতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমার আপাতত মনে হচ্ছে সবকিছু ঠিকঠাকই আছে, কিন্তু ডাক্তার তবুও কিছু যদি এক্সরে ফেক্সরে করে বা অন্য কিছু ব্লাড টেস্ট দেয়, ওগুলো দেখে বুঝতে পারবো। তো এখন আমরা বেরোচ্ছি ডক্টর ভিজিটে, তারপরে এসে দেখবো কি প্ল্যান, কি করবো না করবো, তাই তো?
হুম, চলো আমাদের গাড়ি এসে গেছে।
এমনিও লেট হয়ে গেছে, গাড়ি চলে এসেছে। আমরা এখন অটোতে বসেছি।
কি আছে কারণ হচ্ছে আমি দেখেছিলাম যাদের ছোট ছিল তাদের ছ মাস লাগে, অনেক
আর এবারে আমি বুদ্ধকে বলেছিলাম যে অটোই করতে, কারণ আগের বারে মানে আমি যে পাটা ভাঁজ করে কিভাবে আমি আর বুদ্ধ ঘুরেছি বলো, মানে আমি সাইড হয়ে বসতাম, বুদ্ধ ওই কোণে বসতো, আমি পুরো একদম সোজা পাটা রেখে দিতাম। তোমাদের দাঁড়াও পাটার গ্যাপিংটা দেখাচ্ছি। দেখো এখন নর্মাল পুরো ভাবে আমি পাটাকে রাখতে পারছি। আগে পুরো পাটা আমার এরকম থাকতো, আর নাহলে একদম পুরো লম্বা করে রাখতো। যেটা আমার দেখে মনে হচ্ছে অনেকখানি পাটা ভাঁজ হয়েছে, তাই না বলো?
অনেক
অনেকটা হয়েছে না? মানে আমি আগে যদি আমি খুব চেষ্টা করেও আমি যদি এভাবে বসতাম, মানে এক মিনিটের বেশি তো আমি বসতেই পারতাম না, তাও ঘাম মাম মেরিয়ে গিয়ে এক এক কার, মানে ওই এক মিনিটের বসার চক্করে আমার সারাদিন আমার পায়ে ব্যথা থাকতো। এখন পুরো কমপ্লিটলি আমি পুরো ফ্রি ভাবে বসতে পারছি, আমার খুব ভালো লাগছে। আমার ভালো লাগছে। আর পাটা মানে প্রায় ঠিক হয়ে যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ উইদাউট ওয়াকার যাচ্ছে, তবে একটুখানি সাপোর্ট লাগছে, উঁচু নিচু জায়গাগুলো ধরতে হচ্ছে, ওগুলো ধরতে পারছি না।
উইদাউট ওয়াকার যাচ্ছ। এখানে এই জিনিসগুলো খুব পাওয়া যায়।
আর কিছু কিছু আমার এবারেও কিছু কিছু কোয়েশ্চেন আছে, ডাক্তারকে কিছু কিছু জিজ্ঞাসা করবো, কারণ আমার হাঁটাতে একটুখানি প্রবলেম হচ্ছে, কারণ একটুখানি বেঁকে যাচ্ছে হাঁটাটা, পাটা একটু বেঁকে পড়ছে।
আমার ঘর সাজাতে হেভি লাগে, কিন্তু সেই লেভেলে ঘরটা মানে আমার ঘরটা ছাড়া মেয়ে কেউ বুকিং করে না চারবার।
এবার জানি না এখনো ব্যথা আছে বলে কিনা, ওটা পুরো কমপ্লিটলি যতক্ষণ না শেষ হবে ততক্ষণ হবে কিনা জানি না, ওগুলো ডিসকাস করতে হবে, তো ওগুলো জিজ্ঞাসা করতে হবে।
তো আমি করি তো আমার হয়ে যায় যতটাই নোংরা করে, ওর জন্যই করা ওই অতগুলো ওয়ার্ড্রপ ফোয়ার্ড্রপ। কেন বলতো, মাল নোংরা করে মজা পাবো। আমি চাই হচ্ছে নোংরাগুলো করে ভেতরে ঢুকিয়ে দিই।
আমরা ডাক্তার দেখিয়ে এই জাস্ট বেরোলাম, এখনো হসপিটালেই আছি, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারবে। মোটামুটি ডাক্তার পজিটিভ কথাই বলেছে, আর রিকভারের দিকে। আমি খুলে এখন কিছু বলতে পারছি না, কারণ এখন বাইরে আছি, আমি হোটেলে যাই, তারপর তোমাদের ডিটেলসে বলছি ডাক্তার কি বললো না বললো। আমরা এখান থেকে ক্যাব বুক করবো, ক্যাব বুক করে বাড়ি যাবো। আমি এখন বলছি অটোতেই যাবো, কারণ আমি আজই আজ আসার সময়ও আমি অটোতেই বলেছিলাম, কারণ অটোতে বসলে আমি বুঝতে পারি যে আমার রিকভারি কতটা হচ্ছে, কারণ পাটা ভাঁজটা কতটা হচ্ছে। তো আমার ভীষণ আনন্দ লাগলো যে অটোতে বসতে পারলাম আমি। আর যাওয়ার সময় আমি চেষ্টা করবো অটোতে যাওয়ার জন্য, কারণ এতদিন আমি অটোতে বসতে পারিনি, এতদিন কি এত মাস আমি অটোতে বসতে পারিনি শুধুমাত্র আমার পায়ের জন্য। তো ইচ্ছা আছে অটোতে যাওয়ারই, এবার যদি একান্তই যদি না পাই তখন ক্যাবে যেতে হবে, কারণ এই আমাদের হোটেল থেকে এখানে আসার জন্য অটোটা ইজিলি পাওয়া যায়, বাট এখান থেকে হোটেল যাওয়ার সময় না অটোটা ইজিলি পাওয়া যায় না। তো যদি লাক ভালো থাকে তুমি অটো পাবে, নাহলে তোমাকে ক্যাবই করতে হবে। আর এখানকার ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে না কি বলবো, দারুণ একটা সুন্দর ওয়েদার। তার সাথে ডাক্তারের পজিটিভ অনেক কথা পেয়েছি, মানে মোটামুটি প্রায় সুস্থর অবস্থায় আমি, তো ওই জন্য বোধহয় আরো ওয়েদারটা এত ভালো লাগে। তাও তোমাদের ওয়েদারটাকে দেখিয়ে দিই, এখানকার ওয়েদারটা জাস্ট দেখো, অপূর্ব সুন্দর ওয়েদার, আমার জাস্ট আকাশটা জাস্ট ভীষণ ভালো লাগছে, পুরো মেঘলা করে রয়েছে আর তার সাথে এত সুন্দর হাওয়া দিচ্ছে। এবার মনে হয় বৃষ্টি ফিষ্টি আসবে। এখানে সকালটা একটু গরম, কিন্তু মানে গরম বলতে আমাদের ওখানকার মতো গরম না, কিন্তু আমার একটুখানি ব্যথা আছে তো পায়ে, আমি হাঁটলে চললে আমার ঘাম বেরোচ্ছে, কিন্তু নর্মাল মানুষ যারা সুস্থ আছে তাদের জন্য ঠিকই আছে। আর রাত্রির থেকে ঠান্ডাটা আরও বেড়ে যায়, কারণ বৃষ্টি হলে তো মারাত্মক ঠান্ডা হাওয়া দেয়, আর এখন বৃষ্টিটা আসবে আসবে যেটুকুনি আমার মনে হচ্ছে, তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমরা হোটেলে চলে এসেছি, আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। এখন মেকআপ ফেকআপ রিমুভ করে এই জাস্ট বসলাম। আর তোমাদের যেটা শেয়ার করার ছিল যে ডক্টর কি বললো, মানে বার্ডেন কিছু কিছু আছে ওগুলো বলেছে, যেমন রানিং, জাম্পিং এগুলো বার্ডেন আছে, বাদ বাকি সবই করতে পারবে, সিঁড়ি দিয়ে ওঠা নামাও করা যাবে। কিন্তু এই মুহূর্তে আমি এখন করব না, কারণ আমার পায়ে এখনও অতটা স্ট্রেংথ আসেনি যে আমি এখন সিঁড়ি দিয়ে ওঠা নামা করবো। তো এইগুলোই জাস্ট। আর মোটামুটি আপাতত তো রিকভারের দিকে। আর যেটা মাসে একটা করে যে ইঞ্জেকশনটা, আগের বারে আমি আর বুদ্ধ যখন এসেছিলাম ওইটা যেমন ছিল তিন মাসের কোর্স ছিল, প্লাস যে ডেলি যে ইঞ্জেকশনটা নিয়ে ওটা ভেবেছিলাম তো আগস্টে শেষ হয়ে যাবে, তাও ডাক্তারকে বলেছিলাম যে, আমি ভেবেছিলাম যে ডাক্তারকে বলবো যে আমি বন্ধ করে দিতে, কারণ ওটাতে এমনি একটু পেন তো হয় না নর্মালি। তো ওটাকে ডাক্তার আরও সিক্স মান্থ এক্সটেন্ড করে নিল, প্লাস যে তিন মাসের যে কোর্সটা ছিল ইঞ্জেকশনের, যেটা সেকেন্ড ইঞ্জেকশনের যেটা ছিল, যেটা মাসে একটা করে নিতে হতো, ওটাকেও আরও তিন মাসের জন্য বাড়িয়ে দিল। তো এই দুটোই বাড়িয়েছে। আর ওষুধ যেগুলো ছিল মোটামুটি ওগুলো সবই কন্টিনিউ হবে, আর ক্যালসিয়াম আর ভিটামিন ডিটা কন্টিনিউ হবে, আর যে দুটো এক্সট্রা ছিল ওই দুটো স্টপ হয়ে যাবে। আর এক্সট্রার একটা কোলাজিন ট্যাবলেট দিয়েছে, যেটা তোমার ওই হাড়ের কোলা, আমি ফার্স্টে যেই কোলাজিন বলেছি আমি না ভেবেছি স্কিনের কোলাজিন, আর এমনিতেও আমার স্কিন কেয়ার তো এমনিতেও কদিন ধরে হচ্ছে না, আর আমার যত বয়স বাড়ছে মনে হচ্ছে যেন আমার স্কিনটা বাজে হয়ে যাচ্ছে। আমি বেশ খুশি খুশি ছিলাম, বেশ ভালো, তাহলে আমার স্কিন কেয়ারও হয়ে যাবে, ভেতর থেকে ক্লিনও হয়ে যাবে সব কিছু, সেলসগুলোও ঠিক থাকবে। তারপরে খুলে দেখলাম ওটা বোন কোলাজিন, ওটা বোন কোলাজিন দিয়েছে, ওই একটা মানে ওটা স্যাশে টাইপের দিয়েছে পাউডার, যেরকম আমাদের স্কিন কোলাজিন হয় সেমই পাউডার ফর্মে আছে, ওটা জলে গুলে খেয়ে নিতে হবে এক সারাদিনে একটা, আর কিছু দেয়নি। আর মোটামুটি তো সবকটাই পজিটিভ কথা বলেছে আপাতত। আমার থ্রি ডি সিটি স্ক্যান হয়েছিল, ওটাও দেখে নিয়েছে ঠিকঠাকই আছে, প্লাস এখানে তিন রকমের এক্স রে ছিল, ওটাও আমার ডান হয়ে গেছে, করানো ছিল, মানে আজকে ডাক্তার দিয়েছিল আর কি, যে দেখবে ফাইনাল রিপোর্ট যে কী কী আছে না আছে, ওগুলো দেখেও তো পজিটিভ বলেছে। তো আপাতত মুডটা এখন ভালোই আছে। বুদ্ধ গেছে এখন নিচে ডিনারের জন্য শর্মা নিতে, আমি আর দিশা শর্মা খাবো, আর ও বোধহয় বিরিয়ানি খাবে, এরকম একটা কিছু হবে। তো আজকের মতো এটাই। I hope তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। আজকে আজকে মানে আমাদের ব্যাঙ্গালোরে আসার মেন উদ্দেশ্যটা আর কি, মেন দিনটা থাকে হচ্ছে ডক্টর visit। ডক্টর কি বলছে সেটার উপর ডিপেন্ড করে বাদবাকি দিনগুলো। তো এবারে সবই পজিটিভ কথা বলেছে, ওই জন্য আশা করি বাকি আর দুদিন বাকি আছে, ওই দুটো দিন ভালো কাটবে।
জিতেছো তো তুমি,
আচ্ছা রাকেশ দিতে আসছে আমাদেরকে, রাকেশ
সে নয়, ঠিক আছে, রাকেশ দিতে এলো।
আর পিলিপিটাকে বলতে আসছে।
কেমন লাগলো জিতে?
দিয়েছি ওকে নাগিন ড্যান্স।
এবার লুডো খেলবো, লুডো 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 প্লিজ, ইয়ে নয়, লুডোটা লুডোটা ইয়ে করো।
না না দিশা, হ্যাঁ এদিকে তো হারিয়ে দিলাম, আয় এদিকেও হারাই।
দিশা লুডো খেলবো। বাবা মানে
এই কি ইক্সিকো কি একটা ফ্লাইট কোম্পানি রয়েছে যেখানে ছ হাজার টাকা অফ থাকছে, আমি পেয়েছি। হ্যাঁ, কোথাও ঘুরতে গেলে আমাকে বলে দেবো, দিয়ে দেবো।
ঠিক আছে, তুই যাস ফ্লাইটে করে। হ্যাঁ তুই আমাকে নিয়ে যা একটু ঘুরতে।
আমার থেকে ছ হাজার টাকা
ছ হাজার টাকা অফ নয়, আপ টু সিক্স থাউজেন্ড।
না না ছ হাজার টাকা অফ না না আপ তো নেই, ওর জন্যই তো বললাম চলে গেল।
ভালো করে রাখ। দেখি দেখি দে।
ঠিক আছে, তুই আমাকে ঘুরতে নিয়ে যাবি দিশা? আয় তাড়াতাড়ি আয়। আমি সবুজ নিচ্ছি, আমি এই সাইডটা বসেছি। দিশা লাল লালে নিলে তুমি হলুদ নেবে, ঠিক আছে?
আমি হলুদ আর আর একটা নেবো,
এই দুটো কেন নেবে? একজন দুটো নিয়ে নেয় না, পাগল নাকি?
আমার ইচ্ছা, আমি দুটো নেবো।
দিশা দেখেছি।
আমি আরমান মালিক।
আচ্ছা ওর দুটো বউ বলে তুমি দুটো বাঁদর একটা।
আয় দিশা, দিশা, দিশা তাড়াতাড়ি।
মানে তুমি মনে হচ্ছে খুব ইন্সপায়ার হয়েছো আরমান মালিকের কাছ থেকে তুমি। দাঁড়াও ক্যামেরাটা অফ করে তোমাকে আমি বাকবাকি কথাটা বলছি।
এই দিশা,
এই গলাবাজি নয়,
আমার না খিদেতে পেটটা কিরম করছে, আমার মাথা ঘুরছে,
তোকে সারাদিনই করে, তোকে খাইয়ে গিয়ে কোনদিন শান্তি।
আমার খেয়ে না খেয়ে আমার শরীরটা কিরম করছে।
কি ঠিক আছে, তোমাকে দিশা কি বললো শুনলে? তোমাকে খাইয়ে কেউ কোনোদিন শান্তি পায়নি নাকি?
দিয়েছি তো সাপে, আয় এদিকে।
আমি আবার লাল দেবো, আমার একটু ভালোবাসা দাও।
হ্যাঁ দিশার এখন উড়ো উড়ো মন না, ওই
আমার হলুদ, আমার সবুজ,
ও ও লেংড়ি এখান থেকে এখানে নীল কি করে খেলবে?
জন্য। হ্যাঁ আমি সবুজ নেবো, আমি এই সাইডে আছে।
আমার তাহলে হলুদ।
হলুদ আর নীল নাও, এটা এটা বাজি থাক।
না না এটা হল্ট।
তুমি হলুদ ও সবুজ, আমি আমার লাল।
হ্যাঁ ঠিক আছে, আমার সামনে রাস্তা ক্লিয়ার।
বাবা এটা দাঁতটা দেখি, দাঁতটা দেখি।
এই না ঠিকই তো, সামনের রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ তো
না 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তোমার সামনের রাস্তা ক্লিয়ার না।
ছক্কা
এ ভাই ওর ছক্কা ফার্স্টে কি করে পড়লো?
দুই।
সবটা চার ভালো করে দেখতে একবার তোর ভিডিওটা রিভাইন্ড করে।
হ্যাঁ মাইরি।
আমি চালবো, এইভাবে ঘুরবে তাই তো? চার, এই যে চার পড়ে গেছে চারটে।
I hope তোদের পুরো ভিডিওটা দেখতে ভালো লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, share and comment, subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করো, সরি পেজটাকে ফলো করো, উল্টো বলে দিয়েছি। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য টাটা।